গত 4 বছর যাবৎ এলাকার জনগণের সহযোগিতায় অত্যন্ত সুনামের সহিত কোনাবন সীতাখোলা হরিনাম সংকীর্তন হয়ে আসছে। এবছর পঞ্চম বর্ষে পা রাখল। আগামীকাল অর্থাৎ রবিবার সন্ধ্যা 6টা 30 মিনিট থেকে একদিনের পাঠের মাধ্যমে আগামী 3 দিন জাঁকজমকপূর্ণভাবে হরিনাম সংকীর্তন বসছে কোনাবন সীতাখোলা এলাকায়। সোমবার অর্থাৎ 24শে নভেম্বর ভোর 5টা থেকে 27শে নভেম্বর ভোরবেলা সেই সংকীর্তনের সমাপ্তি হবে। এদিকে উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন, 26 তারিখ অর্থাৎ বুধবার বেলা 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত মহাপ্রসাদ বিতরণ করা হবে। সেই হরিনাম সংকীর্তনে এই বছর অংশ নিচ্ছে রাজ্যের বিভিন্ন মহকুমা এবং জেলা থেকে পাঁচটি সুনামধন্য দল, যার মধ্যে রয়েছে চড়িলাম থেকে নবগৌড় সম্প্রদায়, নলছড় থেকে নিত্যগোপাল সম্প্রদায়, ধর্মনগর থেকে শ্রীকৃষ্ণ সম্প্রদায়, মাছমারা থেকে গোপাল সংঘ এবং খোয়াই থেকে শিবশঙ্কর সম্প্রদায়। ইতিমধ্যে ওই এলাকার যুবকরা গত কয়েকদিন যাবৎ সেই হরিনাম সংকীর্তনকে এবছর আরও জাঁকজমকপূর্ণভাবে এবং সতীর্থদের মধ্যে আরও আবেগপ্রবণ করে তোলার লক্ষ্যে সেই কীর্তন প্যান্ডেলের কাজ করে যাচ্ছেন। যদিও ইতিমধ্যে সেই প্যান্ডেলের কাজ সমাপ্ত, তাই উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল অংশের জনগণকে সেই হরিনাম সংকীর্তনে এসে প্রভুর করুণা লাভে ধন্য হওয়ার জন্য আহ্বান রেখেছেন।
সমস্ত গৌর ভক্তদের জানাই আমাদের প্রণাম উৎসব কমিটির পক্ষ থেকে। আগামী 23শে নভেম্বর আমাদের 3 দিনের হরিনাম সংকীর্তন শুরু হতে যাচ্ছে কোনাবন সীতাখোলা পাড়ার মধ্যে। আমাদের ভোর কীর্তনকে কেন্দ্র করে আমাদের পঞ্চমতম এই উৎসব চলছে। আগামী 23শে নভেম্বর সন্ধ্যা 7 ঘটিকায় গীতা ভাগবত পাঠ, এই পাঠের অনুষ্ঠানে সমস্ত ভক্তদের উপস্থিতি কামনা করি এবং 24শে নভেম্বর ভোর সকাল 5টা হতে 10ই নভেম্বর ভোর 5টা পর্যন্ত 24 প্রহর 3 দিন ব্যাপী হরিনাম সংকীর্তন চলবে। এই হরিনাম সংকীর্তনে সমস্ত এলাকার মঙ্গলার্থে, রাজ্যের এবং দেশের মঙ্গলার্থে সমস্ত ভক্তদের আমাদের এই উৎসব কমিটিতে অংশগ্রহণ করার জন্য এবং হরিনাম সংকীর্তন শোনার জন্য আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে সবাইকে নমস্কার জানাই। ধন্যবাদ।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.